আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো বাজারে প্রচুর পটল পাওয়া যাচ্ছে। পটলের একঘেয়েমি স্বাদ বদলাতে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করে দেখেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যদি দেখো খুব সহজে তোমরাও এই দারুণ স্বাদের রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধু দেখে নাও কেমন করে দারুণ স্বাদের রান্নাটা আমি তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেল নিউ হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের রান্নাটা আমি তৈরি করি। পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরির জন্য এখানে দেখো কতগুলো আমি ফ্রেশ পটল নিয়েছি আর দুটো আলু আমি খোলা ছিলে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমি গ্রেট করে নিই, তোমরা দেখতে থাকো। তো একটা গ্রেটার নিয়েছি। এবার পটলে দেখো দুদিকটা আমি একটু কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করে নেব। একবার হলো এভাবে করে দেখবে, দুর্দান্ত লাগবে পটলের এই রেসিপিটা। একঘেয়েমি পটলের স্বাদ বদলাতে আমি দারুণ স্বাদের রেসিপিটা তৈরি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এভাবে মিহি করে আমি কুচি করে নেব। তো সবগুলো পটল আমি গ্রেট করে নিই, তারপর আমি দেখাচ্ছি। পটলগুলো দেখো সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু দুটোকে আমি গ্রেট করে নিই। তো দেখো বন্ধুরা, আলু আর পটলটা সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দু টুকরো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো লঙ্কাটা খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটু নিংড়ে নিয়ে আমি দিয়ে দেব তেলের মধ্যে। তো এটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য নুন দেব, অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি মিডিয়াম ভেজে নেব। খুব বেশি ভাজারও দরকার নয়, হালকা ভাজলেও হবে না। এটাকে একটু ভেজে নেব আমি। তো আমার এখানে দেখো পটলটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিই, তারপর আসছি। তো এদিকে দেখো এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো ফেলে দেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসন খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, বেশি বেসন দিলে কিন্তু খুব একটা গন্ধ করবে বেসন বেসন। তো এটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব এটা। তো খুব ভালোভাবে আমি বেসনটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি বড়ার মতো করে ভেজে নেব। ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে।
তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছোট ছোট বড়ার আকারে আমি দিয়ে দেব। তো দেখো সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব উল্টে পাল্টে। তো এই একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি কিছু। এভাবে উল্টে পাল্টে একটু আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি ভেজে নেব। তো এগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এগুলো একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি। এবার চলো আমি তরকারিটা তৈরি করি। যে কড়াইয়ে আমি বড়াগুলো ভেজে নিয়েছিলাম ওই কড়াইয়ে আমি ওই তেলে আমি রান্না করে নেবো। তাকে বেশ খানিকটা তেল রয়েছে। তো এবার আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। একটা এলাচ, দুটো দারচিনি, দু টুকরো আর দুটো লবঙ্গ। তো এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো করে কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেব। হাফ চামচ মতো নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভেজে ভেজে নেওয়া যায়। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দু টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একে একে আমি সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো হাফ চামচ রসুন পেস্ট। এবার দেবো হাফ চামচ আদা পেস্ট। খুব ভালো করে একটু কষিয়ে নেবো এটাকে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো রাখতে হবে, পেঁয়াজটা যাতে আর না পুড়ে যায়। তো এবার আমি দিয়ে দেব হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। এবার দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে ভালো আসে। এবার খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দেব। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তো দেখো পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। এখানে পানিটা অনেকটাই লাগবে। তো দেখো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত বাটা। এটাকে আমি আগে থেকে বেটে রেখেছিলাম, এটা দেখানো হয়নি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের বড়াগুলো। তো খুব ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে হালকা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেব। তো দেখো এটা পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো এবার আমি স্বাদটা আরও ভালো আসার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, ভালো লাগলে দেবে, তা নাহলে দিতে হবে না। তো খুব ভালো করে আরও একটু নেড়ে দেবো এটাকে আমি।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো এটা রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো দেখো রান্নাটা কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলে এভাবে তৈরি করে দেখবে। তো ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার অন্য নতুন কোনো রেসিপি নিয়ে।